আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন একটা সাইট শেষ করলাম, তো চিন্তা ভাবনা করলাম যে আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরি। তো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব 4.5 ফিট বাই 5 ফিট থাই জানালার দাম এবং গোল্ডেন কালার গ্লাসের খরচ কেমন। এবং আপনারা যে গোল্ডেনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাসির কোম্পানির গোল্ডেন গ্লাস এবং কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। তো এখানে আপনারা যে জানালাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো উপরে ফিক্সড করা হয়েছে আর নিচে মনে করেন যে স্লাইডিং জানালা এবং এখানে গোল্ডেন আপনার রাবারও কিন্তু গোল্ডেন ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাবারটাও কিন্তু গোল্ডেন রাবার এবং A to Z সব কিছুই গোল্ডেন, সব কিছুই গোল্ডেন। এবং আমি যদি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি আর কি, এটা কিন্তু নেট পাল্লা ছাড়া আপনার কাজ করছি এখানে। এবং এখানে আরও অনেক কাজ করছি আমরা, আপনার ছাদের রেলিং, সিঁড়ি, বারান্দার টপ, এগুলো সব কিছুই আমরা করছি আর কি। তো আমাদের এই জানালাটা দেখেন অনেক ভালো, কিন্তু দেখেন একটার সাথে একটা পাল্লা বাজবে না। যারা মনে করেন যে মানে খারাপ মিস্ত্রি আর কি, তারা যদি কাজ করে একটার সাথে আরেকটা বেজে দেবে। আমাদের টেকনিশিয়ান অনেক ভালো এবং অনেক উন্নত মানের। তো যাই হোক, এই যে আমরা কিন্তু এখানে ব্যবহার করছি হলো দেখেন, এই যে আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, এই মহিয়ার, অনেক মিস্ত্রি এই মহিয়ারটা ব্যবহার করে না, যার কারণে আপনার সমস্যা হবে। এবং এই স্ক্রুটা কিন্তু 100% এসএস, মানে 100 বছরও এই স্ক্রুটা জং আসবে না, জং আসবে না। এবং অনেক ভাই বলেন আপনারা যে আসলে গ্লাসের বাহির থেকে দেখা যায় ভিতরে, কিন্তু দেখেন আমি যদি দেখানোর চেষ্টা করি ভিতরে কিন্তু দেখা যাচ্ছে না। এবং আমি খুব কাছাকাছি আছি, এই কারণে হয়তো গ্রিলটা দেখা যাচ্ছে, কিন্তু বাহির থেকে ভিতরে নজর চলবে না, নজর চলবে না। এবং দেখেন আমি কিন্তু এখন রুমের মধ্যে আছি, দেখেন অনেক একদম ক্লিয়ারভাবে বাইরে কিন্তু সব দেখা যাচ্ছে, মানে গ্রামগঞ্জের যে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে আর কি। তো যাই হোক, আমাদের এই জানালাটার খরচ আসছে হলো আপনার 530 টাকা স্কোয়ার ফিট। যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। এবং নাসির কোম্পানি গ্লাসে কিন্তু এরকম সিল থাকবে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে হালকা দেখা যাচ্ছে আর কি, তো এইভাবে ওকে।